সবাই যখন সারাদিন ব্যবসা বাণিজ্য শেষ করে দোকানগুলো বন্ধ করে রাতে গেছে বাসায় একটু রেস্ট করবে, বিশ্রাম করবে, কিন্তু রাতের আধারে ঠিক রাত 11টা, আনুমানিক 11টা পরেই এভাবে আগুন লেগে নিঃস্ব হয়ে গেছে 10টি দোকান। এখানে প্রায় পরিমাণ 50 কোটি টাকার উপরে তাদের একদম লোকসান হয়ে গেছে, সম্পূর্ণ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি পিছনে গিয়েছি, দেখছি যে অবস্থা কি খুবই ভয়াবহ। যে সাইকেলগুলা যেখানে দোকানে যে মালিক ওনারগুলো আছে, তার এখানে অনেকে আছে, উপস্থিত আছে। এখানে আমি কথা বলছি অনেকের সাথে, পরিস্থিতি একদম খারাপ, তারা একদম নিঃস্ব হয়ে গেছে। তাদের তিলে তিলে গড়ানো এই সম্বলটুকু আগুনের লিখায় মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তারা একদম পথের ফকির হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। আপনাদের দেখেন কি একটা অবস্থা, এখান তো কিছুই না, পিছনে আমি দেখাইছি আপনাদেরকে খুবই একটা বাজে অবস্থা। হোটেল, সাইকেল দোকান, আর অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে, এই যে লাকি স্টোর, এই যে মডার্ন গ্যালারি, সম্পূর্ণ দোকান পুরো একদম ছাই হয়ে গেছে। এখানে অলরেডি অনেকে আসছে দেখার জন্য। আমি একটু কথা বলি ওনার সাথে। সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
আপনি কখন নিউজ পাইছেন যে আগুন লাগছে এখানে?
এটা কে কয় 11:30, কে কয় আপনার 10 মিনিট বা আগে দিলে যায় আর 12টা বাজবে এইটা আর।
আসসালামু আলাইকুম। ভালো নেই আমার প্রাণের নোয়াখালী। বিগত দুদিন আগে সুপার মার্কেটে একটা আগুন লাগছিল, দেন গতকাল রাতে আবার সেম হকার্স মার্কেটের মুখে আগুন লেগে খুবই অবস্থা বাজে অবস্থা। আমরা এখন সরাসরি চলে আসছি সকালবেলা স্পটে দেখার জন্য যে আসলে বর্তমান অবস্থা কেমন, কি হালচাল বা কিরকম দোকানে আগুন লাগছে, পড়ে গেছে। দেখেন যে আমার সামনে এই যে লাকি স্টোর সামনে দেখছেন কি অবস্থা পড়ে আছে, ধ্বংস হয়েছে, মানে আগুনে নেয়া শিকার সবকিছু জলে একদম ছাই হয়ে গেছে, অবস্থা পুরাই বাজে একদম। আমরা একটু কথা বলি, এখানে স্থানীয় আছে এদের সাথে কথা বলি যে আসলে কখন আগুন লাগছে বা কি আসলে। আসসালামু আলাইকুম, আপনি বলতে পারেন যে কখন আগুন লাগছে, বিস্তারিত একটু বলুন আমাদেরকে।
ওয়ালাইকুম সালাম। আনুমানিক রাতের 11টা এখানে আগুনটা ধরছে আপনার।
পরে আগুন নিয়ন্ত্রণ কখন আসে, নিয়ন্ত্রণে
নিয়ন্ত্রণে তো সারা রাত্রে ফায়ার সার্ভিস কাজ করতেছে, একটু আগে ফজরের পরে যাই আপনার নিয়ন্ত্রণটা হয়েছে,
মানে কেমন ক্ষয়ক্ষতি আসে, মানে কেমন করেন, কেমন ক্ষয়ক্ষতি হচ্ছে,
সব ছাই হয়ে গেছে, কিছুই নেই
মানে কয়টা দোকান পড়া গেছে এখানে?
এখানে। অন্তত
2টা, 3টে, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা।
10-11টা দোকান পড়া গেছে,
ভিতরে হোটেলও আছে, ওদিকে ভিতরে গেছে।
10-11টা দোকান পড়া গেছে আপনার, একদম ছাই হয়ে গেছে, কিচ্ছু নেই।
আসলে মানুষের তিলে তিলে ইনভেস্ট করা, মানে আগুনে লাগলে আসলে অবস্থা পুরো খারাপ হয়ে যায়, মানুষের তিলে তিলে ইনভেস্ট করা সব কিছু শেষ হয়ে যায়। সকালবেলা আসলে বন্যা হতে অনেকে চলে আসছে এখানে দেখার জন্য যে আসলে পরিস্থিতি কি। রাতের বেলা কেউ আসতে পারে নাই, সবাই নিউজ পাইছে রাতে আগুন লাগছে, কিন্তু আসলে কি হালচাল কি অবস্থা সে দেখার সময় চলে আসছে। আমরা একটু ভিতরে প্রবেশ করবো, দেখবো বর্তমান অবস্থা কেমন।
আঙ্কেল একটু বলবেন আমাদেরকে একটু বিস্তারিত একটু মানে।
আমি কয়েক টাকা।
আচ্ছা, এখানে দোকানে কোনো মালিক আছে এখানে কেউ?
দোকানের মালিক আছে, ওনার কাছে
আচ্ছা, ওনার সাথে আসলে ওনার অবস্থা তো এখন ভালো না, কি বলবো ম্যাম। সালাম আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমার সামনে এখন একজন দোকানের মালিক আছে, ওনার দোকান নামটা কি? আপনার দোকান নামটা কি?
আমার দোকান নাম লাকি স্টোর।
এই যে দেখতেছেন লাকি স্টোর, এই যে লাকি স্টোরের ওনার এখানে আমার সামনে আছে। একটু বলবেন আসলে আপনার দোকানে ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
প্রায় 1-1.5 কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে আমার।
মানে কখনো কল্পনা, কালকে গতকাল সকালে তো মানে ভাবেন না যে এরকম একটা দিন দেখবেন
না না ভাবিনি,
10টা
আজকে সকালে।
আমরা রাত্রে দোকান বন্ধ করে গেছি আপনার।
বন্ধ হয়ে গেছে, 10টা দোকান বন্ধ করে গেছে।
মানে আগুনের সূত্রপাত কি মানে কে হতে পারে?
ও পিছন থেকে ফেন্সি একটা প্রেস আছে, ওই প্রেস থেকে আগুনটা লাগছে আপনার।
আমরা আসলে সরকারের দৃষ্টি আকর্ষণ করি, যারা আজকে আমাদের নোয়াখালীতে যারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের যেন একটা হেল্প বা সাহায্যের জন্য এগিয়ে আসে। আসলে দুদিন আগে আমাদের মাইজদী সুপার মার্কেটে একটা আগুন লাগে, যাক সেটা বেশি কিছু হয় না, হালকা একটু হয়েছে, কিন্তু আজকে যে ক্ষয়ক্ষতি এটা আসলে খুবই ভয়াবহ ক্ষয়ক্ষতি।
না, এটা ভয়াবহ হয়েছে। রাত্রের 11টা থেকে ভোর লাগাত মনে করেন আগুন জ্বলছে,
একটু কিছু বলেন যে সরকার প্রশাসন বা আপনাদের একটু হেল্প নিয়ে।
না, আমরা সরকারের সহযোগিতা চাই আর কি, যারা ক্ষতিগ্রস্ত দোকানদার তাদের সরকারের একটা সহযোগিতা চাই আমরা।
আসলে ওনাদের বলার মতো কোনো ভাষা নাই যে একটা মানুষের যে কয়েক কোটি টাকা মানে ছাই হয়ে গেছে, এখান থেকে যে কিছু সরাবে বা নিবে এই অবস্থা তাদের ছিল না, মানে খুবই নাজাল অবস্থা।
ছাই হয়ে গেছে, সব ছাই হয়ে গেছে।
আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখি আসলে ভিতরে যাওয়া যায় কিনা,
2 কোটি টাকার উপরে খালি সাইকেলও লাগে।
একটু ভিতরে দেখি একটু। নোয়াখালী মাইজদীতে আপনার হকার্স মার্কেটের সামনে গতকালকে রাতে যে ভয়াবহ আগুনের লীলা শিখায় সবকিছু জলে ছাই হয়ে গেছে, মানে কোটি কোটি টাকা শেষ। দেখছেন কি অবস্থা, এই যে এক একটা সাইকেলের দাম কত, সবগুলো জলে একদম অঙ্গার হয়ে গেছে। পরিস্থিতি খুবই নাজেহাল, অবস্থা খুবই খারাপ। আপনারা যারা নোয়াখালীবাসী আছেন দেখতেছেন আমাদেরকে, ভিডিওটা শেয়ার করবেন, সবাই একটু সতর্ক হবেন, ঠিক আছে? যে আসলে আগুন লাগলে কিছু থাকে না, সবকিছু ধ্বংস হয়ে যায়, মানে পরিস্থিতি একদমই খারাপ। অনেকগুলা দোকান পড়ে গেছে, plaza town, lucky store, modern gallery.
এটা সাইকেল হলে ভিতরে ভিতরে যাই যান, দোতলা তিনতলা ভিতরে সাইকেল দোকানে ভিতরে যান।
আমরা একটু ভিতর প্রবেশ করে একটু দেখি কি হালচাল।
হ্যাঁ, ভিতরে।
আপনি একটু আমার সাথে আসেন, একটু মাইক্রোফোনটা নেন, ধরেন একটু, সমস্যা নাই, সমস্যা নাই।
আমি তো কথা বলতে পারি না কাজের লাই। এই তো সাইকেল দোকান যাইতে হলে ভিতরে যাইতে হবে, ভারবেন নি।
আমরা আমার পানে পা সুতো সুতো যাওয়া অবস্থা না, দেখছেন কি অবস্থা।
না, এটা দোতলা দোতলা গুলো ওই সাইকেল 1320 সাইকেল হয়ে গেছে 1300।
এখান দিয়ে দোতলা যাওয়া সুযোগ নয়, সিঁড়ি।
হারবেন যাইতে হারবেন না, দোতলা আছে নি, যাইবেন খাইবার মতন সুযোগ নাই তো ভাঙা।
আচ্ছা আমরা না সব আমরা একটু ভিতর প্রবেশ করে দেখি আসলে কি অবস্থা। দেখছেন, আমি খুব সকাল ভোরে ভোরে উঠে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বর্তমান অবস্থা কি। মানে খুবই
এই তো এখান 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 ওনার একটা কত কিছু চলে গেছে।
না, বন্ধ না, বন্ধ না, এটা লক কেন লক করা, হ্যাঁ ক্যান্সেল নেবো করে লকে চলে গেছে। আসলে দেখেন কি একটা অবস্থা।
এই এন দেখে গেছে। এ এ
হ্যাঁ আমি দেখা দিচ্ছি, মানুষের তিলে তিলে গড়ানো স্বপ্নগুলো নিমিষে এভাবে ছাই হয়ে যাবে কল্পনা করে নাই। রাতেও সবাই সুন্দরভাবে দোকানটা বন্ধ করে বাসায় গিয়েছে, কিন্তু এভাবে যে আগুন লেগে তাদের সবকিছু ধ্বংস হয়ে যাবে তারা কখন এগুলো কল্পনা করতে পারে নাই।
না না, হেমি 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 লাভ নাই, হেমি নেই।
এটা এটা কি ছিল? এটা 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 কি দোকান ছিল? এটা
এটা হলো শার্ট প্যান্টের কাপড় দোকান, শার্ট প্যান্টের দোকান।
সব সব মানে একদম শেষ। কেন
হ্যাঁ, শার্ট প্যান্টের দোকান। হ্যাঁ,
ওই যে মডার্ন গ্যালারি, এটা মডার্ন গ্যালারি।
সর্বপ্রথম আমি দেখছি যে আমি তখন বাড়ি
মডার্ন গ্যালারি।
আচ্ছা আচ্ছা, একটু ওনার সাথে কথা বলি, প্রত্যেক দোষী একজন আছে, আমি ওনার সাথে কথা বলি। ভাই একটু এক মিনিট আন তো, এখানে আন, এখানে আন। হ্যাঁ একটু একটু এটা নেন। এই মুহূর্তে আমার সামনে যে আছে সর্বপ্রথম আগুনের যে লীলাল শিখা লেগেছে, আগুন লেগেছে, সূত্রপাত হয়েছে, উনি প্রথম দেখছে। একটু বলবেন মানে কিভাবে দেখছে বা কিভাবে কিছু রয়েছে?
আসলে আসসালামু আলাইকুম।
একটু উপরে না, এটা আমার
আসসালামু আলাইকুম। আসলে মূলত আমি আর্মি ক্যাম্পে চাকরি করি, সিকিউরিটি আনসার। তো আমি আর্মিদের নাম্বার ওয়ানের সাথে কথা বলতেছি দাঁড়ায় দাঁড়ায়। তখন রাত প্রায় 11:30। তখন আমরা দুজন কথা বলতে বলতে হঠাৎ করে তাকাইলাম যে একটা দোয়ার লুয়া উপরে উঠতেছে, দোয়া। তো হঠাৎ করে আমি আর্মি ক্যাম্পের স্যার বলে যে, মনে দেখি এসে এখানে কি হইতেছে। তো আমি তো আসি দেখি যে এই যে ফ্রেশ পেন্টিং এর পিছন থেকে একটা দোয়া উপরে উঠতেছে। তখন আমি শিখে দিলাম আগুন আগুন আগুন। ওইখান থেকে সূত্রপাতটা হয়েছে,
এরপরে সবকিছু মানে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অনেকটা টিম আসছে আর্মি ক্যাম্প থেকে, 110 জন সেনাবাহিনী কঠোর পরিশ্রম করছে, এর কারণে অনুকূলে আসছে।
আগুনটা লাস্টে একদম নিয়ন্ত্রণ কখন আসছে? কটার দিকে রাতে
প্রায় প্রায় 2টার দিকে আসছে, 11:30টায়,
লাগছে? কটায়? 11:30 আগুন লাগে, 2টার দিকে নিয়ন্ত্রণ আসছে। মানে এই কয়েক ঘন্টা জ্বলছে সবকিছু।
প্রায় আড়াই ঘন্টা 3 ঘন্টার মতো সবকিছু চলছে।
আনুমানিক একদম সবকিছু মিলে ক্ষয়ক্ষতি কেমন হবে?
প্রায় প্রায় 50 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি।
মানুষের তিলে তিলে গড়ানো স্বপ্নগুলো সবগুলো শেষ।
বেশি মাল তো সাইকেল দোকানে বেশি 2.5 কোটি টাকার সাইকেল দিচ্ছে।
সাইকেল
আর পাঁচটা মিলে তো বহুত সবচেয়ে ব্যাগে আর মোকা কলেজ একটু কাপড় সব বিক্রি এত ছাটা বন্ধ।
এই দোয়ার মূল সূত্রপাত হইলে
এখনো কিন্তু হালকা হালকা ধোঁয়া উঠতেছে, আমি দেখতেছি ভিতরে। আচ্ছা, এখানে যাওয়ার কোনো অপশন নাই, এখান দিয়ে পিছন দিয়ে বা সাইডের দিকে, কিন্তু পুরো পানি।
আনমন সাকা যাইতে নেবেন কানায় কান কানায়
ভাই এদিকে ওই গেলে যেতে পারবে।
আমরা বর্তমানে আছি মাইজদী বাজারে, আমরা মাইজদীতে আছি। Maizdee main road, Maizdee court সদরের সামনে আগুন লেগে অবস্থা পুরোই খারাপ। এই যে প্লাজা টাউন, লাকি স্টোর সবগুলো শেষ। আমরা একটু ভিতর প্রবেশ করি, এদিকে দেখি যাওয়া যায় কিনা একটু। যেখান থেকে আগুনের সূত্রপাত আমরা একটু দেখতেছি, সেখানে যাওয়া যায় কিনা দেখানোর জন্য। অনেক মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছে দেখার জন্য। বড় না হতে এখানে অনেক মানুষ জড়ো হয়েছে।
এটা হোটেল, ওটা এটা হোটেল,
এটা একটা রেস্টুরেন্ট ছিল, বাই বাই হোটেল মাইজদী। এই বাই বাই হোটেল রেস্টুরেন্টটা পুরো সম্পূর্ণ শেষ, একদম শেষ।
এই হোটেলের মালিক, এই হোটেলের মালিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি।
আপনি তো বাই বাই হোটেল ওনার। আমরা এই মুহূর্তে আছি বাই বাই হোটেলের যে ওনার মালিক, ওনার সাথে আছি। একটু বলবেন মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার বা সরকারের কাছে কিছু আবেদন আছে?
আমার তো ক্ষয়ক্ষতি হওয়ার একখান দিয়ে 10-15 লাখ টাকার মতো গেছে। আমার তো কিছু মাল আমরা ফরাইতে মারিনো, পিছনে তো সব মাল জ্বলি বই গেছে। এরপরে সামনে শুধু সেট টেবিল 2-3টা ফরাইছি, এটাই।
মানে একদম পুরো নিঃস্ব হয়ে গেছেন।
একদম নিঃস্ব হয়ে গেছে।
সরকার কাছে আবেদন বা কিছু আপনাদের হেল্পের সহযোগিতা করা,
সরকার যদি কিছু সহযোগিতা করে তাহলে পাবো আর কি।
আমরা অবশ্যই চাই যে যারা আগুনে এবং ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য সরকার কিছু একটা তহবিল থেকে একটু ফান্ড থেকে সহযোগিতা করে, তারা একটু ঘুরে দাঁড়াতে পারে, কারণ তারা একদম পুরো নিঃস্ব হয়ে গেছে, তারা একদম পুরো নিঃস্ব হয়ে গেছে। দেখেন যে অবস্থা, এমনি তো দেখেন কি একটা অবস্থা, সব কিছু। এই যে এখান থেকে আসলে মূলত আগুনের সূত্রপাত শুরু হয়।
আবার বেশি উঠলে নামে যাবে, ভাঙি যাইব।
না না,
দেখেন এখনো কিন্তু আচ্ছা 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 আচ্ছা, একটু মানুষ একটু কমেন, আপনি একটু, আমরা
নিচে গিয়ে ময়লা নি। ভাই ভাই আমরা একটু নামেন, আমরা ওই ব্রিফিং করে চলে যাবো। একটু নামি খান, নামি খান,
একটু সটালো একটু শুধু, মানে আগুনের সূত্রপাত সেটা আমরা এখনো।
উঠে নামি উঠে যান আগে। না উপরে উঠে যান, উপরে তুলে আপনার আগে উঠে যান ভাই, আপনার আগে উঠে যান,
আচ্ছা আমি উঠি, আমি একটু মাইক্রোফোন হাতে নেন একটু,
উপরে উঠিস, উপরে উঠিস, আস্তে আস্তে উপরে উঠে যান। উপরে তো একবারে সুন্দর করে।
আমি উপরে মানে কাঁপতেছে ভাই, পারবো না। আচ্ছা আমি এখানে সেটা নিলে হবে। দেখেন এখনো কিন্তু আগুনের যে কুণ্ডলি আছে, দোতলায় এভাবে যাওয়া পসিবল না, শুটু পড়িয়ে আমার পসিবল না যাওয়া, সমস্যা নেই, আমি এখান থেকে শুট করে নিই, সমস্যা নেই, আমি এখান থেকে শট নিই। দেখছেন এখনো যে আগুনের কুণ্ডলী এখনো দেখছেন কি অবস্থা, সবগুলো সাইকেল, সবগুলো নতুন সাইকেল পুরো একদম অবস্থা খারাপ।
এটা কি চুলায়নি? এটা কি চুলায়নি?
দেখছেন কি যে অবস্থা, দেখছেন
এখানে টায়ার, সাইকেলের টায়ার
এই কারণে আগুন। এ মূলত সূত্রপাত হলে এইখান থেকে।
পুরো একটা ভয়াবহ অবস্থা। সবাই দোয়া করবেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যবসায়ী যারা আছে, আল্লাহ যেন তাদেরকে সে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং সরকার থেকে যেন তারা একটা সহযোগিতা পায়।
সাবধান লাগছে নি?
কারণ আসলে তাদের যে তিলে তিলে গড়ানো ইনভেস্টার সম্পূর্ণ সবকিছুই রাতের অন্ধকারে সব পুরো ছাই হয়ে গেছে। আমরা সরকারের প্রতি, প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি যাতে তাদেরকে একটু হেল্প করা হয়, যাতে তারা একটু ওনার কাছে একটু বলেন, একটু বলেন, সমস্যা নেই, বলেন।
দোতলাতে আছে আরো 600 পিস সাইকেল, দোতলাতে আছে 600 পিস সাইকেল, বেগি সাইকেল দোতলা, দোতলা সাইকেল মাহাজন আজগর মাহমুদ সাইকেল দোকান মালিক, আমি তার দোকানে কর্মচারী।
হ্যাঁ, সব শেষ।
সব একা সব শেষ,
দেখেন একটা দোকানের মালিকের সাথে যে কতগুলো মানুষের পেট জড়িত আছে, যারা কর্মচারী তারাও কিন্তু এখান থেকে এই যে মাস শেষ একটা ইনকাম নিবে, তাদেরও ফ্যামিলি আছে। মালিক শেষ তো মানে কর্মচারীও শেষ, সবাই শেষ।
বেগিন বদ্ধ শেষ।
দেখেন একটা দোকানের সাথে কতগুলো পরিবার জড়িত আছে, তাদের আহার। আল্লাহ তাআলা আসলে তাদের সবাইকে তৌফিক দান করে যাতে তাদের একটা,
ধরেন আঙ্গো মাহাজনের ধরেন নিম্নে ধরেন 12.5 পিস সাইকেল, একখান সাইকেল 25,000, 20,000, 18,000, 17,000,
আমি বলতে 50 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি।
আর রেক্সিন, তারপর পার্টস বেগিন,
দেখছেন এখনো কিন্তু এত ঘন্টা জ্বলার পরে এখনো কিন্তু আগুনের এই যে ধোঁয়া এখনো কিন্তু আমরা
সবাই
এই সমস্ত অ্যালুমিনিয়ামের চাকা, অ্যালুমিনিয়াম সাইকেল, সমস্ত অ্যালুমিনিয়াম সাইকেল।
এই মুহূর্তে আছি, পিছনে আছি আমরা, যে আগুন লাগছে ভবনগুলোতে আমরা এটা পিছনে আছি আমরা।
এই দোতলা, দোতলা মারাত্মক
ভাই এদিকে একটু জানতে হোটেল টোটেলটা।
আচ্ছা, এটার নাম তো হচ্ছে হকাস মার্কেটের না, তাহলে এই ভবনটার নাম কি?
না, হকাস মার্কেট, এটা হকাস মার্কেট, এটা হলো রিক্সা অ্যান্ড সাইকেল মার্ট, গণপূর্ত মেইন রোড, গণপূর্ত অফিসের পশ্চিম পাশ, গণপূর্ত অফিসের পশ্চিম পাশ।
ভবনটার নাম, হ্যাঁ, মানে এটা মেইন রোড সাথে আর কি। হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা একটু শেয়ার করবেন সবার মাঝে, যাতে প্রশাসনিকের কাছে বা আমাদের যারা উপর লেভেল লোক আছে সবার কাছে একটা ভিডিও পৌঁছায় যায় যে আমরা নোয়াখালীবাসী খুবই খুবই মর্মাহত একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য। দুদিন আগেও মাইজদী সুপার মার্কেটে আগুন লাগছিল, যাক আল্লাহ তাআলা সেখান থেকে মানুষকে এত বেশি ক্ষয়ক্ষতি করে নাই, কিন্তু আজকে দুদিন পরে এই আগুনটা আসলে মানে কি বলবো একদম নিঃস্ব করে ফেলছে, একদম নিঃস্ব।
দোকান কি বন্ধ ছিল?
হ্যাঁ, আমরা গেছি 10টা 10:30 বন্ধ।
আমি এই মুহূর্তে ভিডিওটা <clears throat> শেষ করতেছি। আমি পরবর্তীতে আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। যদি কোনো কিছু জানা থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আর কি নিউজ চান বা কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের জানাবেন, আমরা সেই হিসাবে আপনার জন্য ভিডিও নিয়ে আসবো, কথা বলবো ওনাদের সাথে। তো আপনারা যারা আছেন একটু দোয়া করবেন আমাদের নোয়াখালীর জন্য। আসলে বিগত দুই দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিল, যাক সেটা আসলে এমন কিছু হয় নাই, কিন্তু এটা খুবই একটা ভয়াবহ অবস্থা। আপনি নিজে দেখতেছেন, আমি আপনাদের সরাসরি দেখাইছি যে কি একটা অবস্থা। তো আমি এই মুহূর্তে আছি নোয়াখালী মাইজদী বাজারে আছি আমি, মেইন রোড গণপূর্ত ভবনের পশ্চিম পাশে আছি আমি। সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর কন্টিনিউস থাকবেন, আমরা আপডেট নিয়ে আসবো সামনে। আর যদি কোনো কিছু থাকে আমরা আপনাদের দেখাবো। ধন্যবাদ সবাইকে।